মাত্র 2 কিলোমিটার জায়গা, কিন্তু তাতেই থাকেন প্রায় 12 লক্ষ মানুষ, যা ভারত তথা এশিয়ার মধ্যে সব থেকে বড় বস্তি। এমনকি এখানে যে পরিমাণ মানুষ বসবাস করেন তা বহু দেশের জনসংখ্যার থেকেও অনেক বেশি। তবে Mumbai য়ের একদম মধ্যেখানে থাকা এই dharavi বস্তিটি কিন্তু ভারতের অন্য সব বস্তিদের থেকে বহু দিক থেকে আলাদা। অনেক হলিউড, বলিউড মুভির শুটিং এখানে হয়। এমনকি ভারতে ঘুরতে আসা পর্যটকদের তালিকায় প্রথম সারিতে পড়ে এই বস্তিটি। আপনারা জানলে হয়তো অবাক হবেন, শিক্ষার দিক থেকে ওই dharavi বস্তি ভারতের বহু শহরের থেকে অনেক এগিয়ে। তবে 200 বছর আগেও এই জায়গাটি ছিল একটা জলাভূমি, যেখানে কোনো মানুষ বসবাস করত না। কিন্তু এবার প্রশ্ন হলো, এই জলাভূমি থেকে কিভাবে এত বড় একটা বস্তি গড়ে উঠল? আজ কেন এই dharavi এত জনপ্রিয়? তো বন্ধুরা, আমি অনন্যা রয়েছি আপনাদের সাথে। আজকের ভিডিওটি পৃথিবীর সব থেকে বড় বস্তি ধারাভির ইতিহাস আপনাদেরকে জানাবো, তাই এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। এবার আসি dharavi বস্তি গড়ে ওঠার ইতিহাস নিয়ে। সময়টা ছিল 1800 খ্রিস্টাব্দ। ব্রিটিশ সরকার ধীরে ধীরে সমগ্র ভারতকে তাদের দখলে করে নেওয়ার চেষ্টা করছিল। এর থেকে বাদ যায়নি বোম্বে শহরও, যাকে আমরা বর্তমানে Mumbai নামে জানি। সেই সময় ব্রিটিশরা চাইছিল এই Mumbai শহরকে যে করেই হোক অর্থনৈতিক দিক দিয়ে শক্তিশালী করে তুলতে হবে। সেই মতন Mumbai বন্দরকে বাণিজ্যিক কাজে ব্যবহার করতে থাকে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। তবে তখন Mumbai য়ের এই dharavi অঞ্চলটি ছিল একটা বিশাল বড় জলাভূমি। তখনকার মানুষরা এই জলাভূমিতে মাছ ধরে নিজেদের জীবিকা পালন করত। তবে সময়ের সাথে সাথে এই জলাভূমি শুকিয়ে যেতে শুরু করে। ফলে মাছ ধরে যাদের জীবিকা চলতো তারা অন্য কাজ খুঁজতে শুরু করে। এরপর কেটে যায় আরো বেশ কিছু বছর। এদিকে Mumbai শহরে দিন দিন কাজের খোঁজে বহু মানুষের ভিড় বাড়তে থাকে। কিন্তু যে সময়ের কথা এখানে বলা হচ্ছে তখন ভারতের ব্যাপক পরিমাণে বর্ণভেদ প্রথা ছিল, যার কারণে কাজের সূত্রে আসা নিচু জাতির বা কাস্টের মানুষেরা শহরে থাকার জায়গা পেত না। তখন তারা এই dharavi এলাকায় একজোট হয়ে থাকতে শুরু করে। যেহেতু এই জায়গাটা আগে জলাভূমি ছিল, ফলে এই জায়গার প্রতি ব্রিটিশ প্রশাসনের তেমন একটা ধ্যান ছিল না। সময়ের সাথে সাথে Mumbai আসা বেশিরভাগ গরিব মানুষেরা এই ধারাভিতেই থাকতে শুরু করে, আর এইভাবেই dharavi বস্তির আকার নেয়। ব্রিটিশরা ভারত ছেড়ে চলে গেলেও Mumbai ভারতের একটি বড় বাণিজ্যিক কেন্দ্র হয়ে ওঠে। কিন্তু ধারাভির উন্নতি তেমন ভাবে হয়নি। শুরুর দিকে এই এলাকাটি ঠিকঠাক পানীয় জলের উৎস ছিল না। এখানে ছাত্রদের জন্য ছিল না কোনো স্কুল বা শিক্ষার ব্যবস্থা। এমনকি সেই সময় রাজনৈতিক দলগুলো এই ধারাভির প্রতি কোনো গুরুত্বই দিত না। তখন ধারাভির মানুষেরা একজোট হয়ে নিজেদের একটি পলিটিক্যাল পার্টি গঠন করে। এরপর থেকে কিছু কিছু সুযোগ সুবিধা তারা পেতে শুরু করে ধারাভির জনগণ।
বর্তমানে Mumbai শহরে একটি 2 BHK ফ্ল্যাটের এক মাসের ভাড়া প্রায় 40 থেকে 50 হাজার টাকা। ফলে মধ্যবিত্ত পরিবারের কেউ যখন Mumbai শহরে আসে নিজেদের স্বপ্ন পূরণ করতে, তারা তখন এই ফ্ল্যাটে থাকার চেয়ে ধারাভিতে সস্তায় পাওয়া ঘরকেই বেশি প্রাধান্য দিয়েছিল। এখানে আপনাদের জানিয়ে রাখি, রজনীকান্ত, নওয়াজুদ্দিন সিদ্দিকী, জনি ওয়াকারের মতন বহু বিখ্যাত অভিনেতারাও তাদের কেরিয়ারের শুরুতে যখন Mumbai এসেছিলেন কাজের খোঁজে, তারা বেশ কিছু বছর এই ধারাভিতেই কাটিয়েছিলেন। বহু প্রমোটার এই এলাকাটিকে দখল করে নিতে চেয়েছিলেন, এমনকি এখানকার মানুষদের বহু টাকা দেওয়ারও প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু ধারাভির মানুষেরা এই প্রস্তাব ফিরিয়ে দেয়। চলুন এবার জেনে নিই এই ধারাভির বিষয়ে আশ্চর্য তথ্যগুলি। বর্তমানে এই জায়গায় 2 বর্গ কিলোমিটার এলাকায় প্রায় 12 লক্ষেরও বেশি মানুষ বসবাস করে, যা পৃথিবীর বহু দেশ যেমন ফিজি, বার্মা, গ্রিনল্যান্ড এই দেশগুলো থেকেও অনেক বেশি। এত অল্প জায়গার মধ্যে এত পরিমাণ মানুষের বস্তি একটা আশ্চর্যজনক ব্যাপার। এখানে বসবাস করা মানুষের মধ্যে 63% হিন্দু, 30% মুসলিম, 6% খ্রিস্টান এবং 1% অন্য ধর্মের মানুষের বসতি। এই বস্তির মধ্যে থেকে Mumbai য়ের দুটি গুরুত্বপূর্ণ রেল লাইন ওয়েস্টার্ন Mumbai এবং সেন্ট্রাল Mumbai চলে গেছে। আর এর বান্দ্রা, যেখানে সব থেকে ফেমাস বলিউড অভিনেতারাও বসবাস করেন। তবে একটি বস্তি এলাকা হলেও এই ধারাভিতে বহু ট্যালেন্টেড ছাত্রছাত্রী রয়েছে। 2016 সালে এই এলাকায় 14 থেকে 16 বছরের কিছু ছাত্রছাত্রী মিলে 3টি অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন বানিয়েছিল, যা সবাইকে তাক লাগিয়ে দিয়েছিল। যার মধ্যে একটি অ্যাপ হলো পারাই হ্যায় মেরা হক। এটি একটি পড়াশোনার অ্যাপ্লিকেশন যা দিয়ে হিন্দি, অঙ্ক এবং কিছু সাধারণ বিষয় নিয়েও পড়াশোনা করতে পারা যায়। আর অপর অ্যাপ্লিকেশনটি হলো ওমেন ফাইট ব্যাক, যা মহিলাদের সুরক্ষার জন্য বানানো। এবং তৃতীয় অ্যাপ্লিকেশন যেটি হলো পানি হ্যায় জীবন। এটি বানানোর উদ্দেশ্য হলো ধারাভিতে যে পানীয় জল আসে তার জন্য এর আগে ঘন্টার পর ঘন্টা লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হতো মানুষদের, কিন্তু এই অ্যাপ্লিকেশনটির ফলে জল আসার 5 মিনিট আগে মোবাইলে মেসেজ চলে আসে, যার ফলে জলের জন্য আর বেশিক্ষণ লাইন দিয়ে অপেক্ষা করতে হয় না কেউকে। আর আপনি জানলে হয়তো অবাক হবেন, এই dharavi একটি বস্তি এলাকা হলেও এখানে শিক্ষার হার প্রায় 70%, যা ভারতের বহু উন্নত এলাকা থেকে অনেক বেশি। এর থেকে বোঝা যায় যে ধারাভির মানুষেরা পড়াশোনাকে ঠিক কতখানি গুরুত্ব দেয়। ভারতে প্রতি বছর বহু পর্যটক ঘুরতে আসেন, আর তারা ভারতের বহু বিখ্যাত স্থাপত্যগুলোকেও কিন্তু ঘুরে দেখেন। কিন্তু আপনি জানলে অবাক হবেন, বিদেশি এই ট্যুরিস্টদের ঘুরতে যাওয়ার তালিকায় একদম প্রথমের দিকেই থাকে এই dharavi বস্তি।
Dharavi এত সাধারণ জনজীবন বহু বিদেশিদের খুব ভালো লাগে। ফলে বর্তমানে Mumbai তে আসা পর্যটকদের জন্য কিছু ট্যুর গাইড অফার করা হয়, যারা এই dharavi বস্তিটি ঘুরিয়ে দেখায়। Dharavi এমন একটি জায়গা যার সাথে সিনেমা জগতের একটা গভীর সম্পর্ক রয়েছে। 1992 সালে রিলিজ হওয়া dharavi সিনেমায় এই বস্তির জনজীবনকে খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছিল, যার কারণে এই সিনেমাটি ন্যাশনাল অ্যাওয়ার্ডও পেয়েছিল। এছাড়া অস্কার জয়ী সিনেমার স্ল্যাম ডগ মিলিয়নার এই ধারাভিতেই শুট করা হয়েছিল। এছাড়া গালি বয়, সালাম বোম্বে, ভূতনাথ রিটার্ন ইত্যাদি সিনেমার শুটিংও এই ধারাভিতেই হয়েছিল। এমনকি আজ Mumbai য়ের ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করা বহু জুনিয়র আর্টিস্টও এই ধারাভিতেই বসবাস করে। তো বন্ধুরা, এই ছিল ভারতের সব থেকে বড় বস্তি ধারাভির ইতিহাস। কেমন লাগলো এই ভিডিওটি আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানান, আর আমাদের ইউটিউবে এবং ফেসবুকে ফলো করতে পারেন কল্পনা জগৎ লিখে সার্চ করে।